আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে জানাবো একশো কোয়েল পাখি পালনে মাসে কত টাকা লাভ হয়। প্রথমে আমরা জেনে নেই একশো কোয়েল পাখিতে ডিম পাড়ার আগ পর্যন্ত কত টাকা খরচ হয়। তিরিশ দিনের একশো কোয়েল পাখি বর্তমানে চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা নিবে। আর একটা কথা জেনে রাখা ভালো, একশো কোয়েল পাখি থেকে বিশ থেকে তিরিশটা পুরুষ পাখি দিয়ে দেয়। তারপরও ধরে নিলাম আপনি একশো মাদি পাখি পাবেন। একশো মাদি পাখি দাম আছে একশো ইন্টু পাঁচচল্লিশ টাকা করে হলে সমান সমান পাঁচচল্লিশশো টাকা, পাঁচশো টাকা আপনার গাড়ি ভাড়া। তিরিশ দিনের একশো কোয়েল পাখি আনতে আপনার পাঁচ হাজার টাকা খরচ হবে। আমরা জানি কোয়েল পাখি পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিনে ডিম দেয়, তাহলে আপনার কাছে পাখিগুলো আরও বিশ থেকে পঁচিশ দিন থাকবে। একটা পাখি বিশ থেকে পঁচিশ গ্রাম খাবার খায়, তাহলে একশো পাখি প্রতিদিন আড়াই কেজি খাবার খায়। আড়াই কেজি ইন্টু বিশ, তাহলে পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি খাবার খাবে, অর্থাৎ এক বস্তা। এক বস্তা সোনালি স্টার্টার আদারের দাম তিন হাজার থেকে একত্রিশশো টাকা জায়গা বেঁধে, তাহলে ধরে নিলাম যে তিন হাজার টাকা। পাখি কিনে আনতে খরচ হয়েছে পাঁচ হাজার টাকা আর খাবার বাবদ তিন হাজার টাকা। তাহলে ডিম আসার আগ পর্যন্ত আমার আট হাজার টাকা একশো পাখির পিছনে খরচ হবে। আট হাজার টাকাটা যদি বাগ দেয় একশো দিয়ে, প্রতি পিস পাখির পিছনে আমার আশি টাকা করে খরচ হবে। এবার আসেন আমরা মূল আলোচনা যাই, একশো কোয়েল পাখি থেকে মাসে কত টাকা লাভ হয়। আমরা আগে জেনেছি একশো কোয়েল পাখি প্রতিদিন আড়াই কেজি খাবার খায়, তাহলে আড়াই ইন্টু তিরিশ সমান সমান পঁচাত্তর কেজি। তাহলে একশো কোয়েল পাখি মাসে খাবার খাবে পঁচাত্তর কেজি। আমরা যেহেতু ডিম পাড়া পাখিকে লেয়ার এবং সোনালি স্টার্টার মিক্স করে খাওয়াই, লেয়ার লেয়ার ওয়ান খাবারটা ছাব্বিশশো টাকা বস্তা, সোনালি স্টার্টার তিন হাজার। দুটোটা খাবার যেহেতু মিক্স করে খাওয়াই, তাহলে আমরা ধরে নেই যে সাতাইশশো পঞ্চাশ টাকা বস্তা পড়বে, আর পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া আছে, তাহলে আড়াইশো টাকা। আড়াইশো টাকা ভাগ পঞ্চাশ কেজি বস্তা যেহেতু, তাহলে পঞ্চাশ দিয়ে ভাগ দিয়ে আড়াইশো ভাগ পঞ্চাশ, ছাপ্পান্ন টাকা কেজি পড়ে। তাহলে ছাপ্পান্ন ইন্টু পঁচাত্তর বিয়াল্লিশশো টাকা। আপনার একশো কোয়েল পাখি মাসে বিয়াল্লিশশো টাকার খাবার খাবে। ঔষধ, লিটার ব্যবস্থা, কারেন্ট বিল সব মিলিয়ে আটশো টাকা ধরে নিলাম। একশো পাখির পিছনে আপনার মাসে পাঁচ হাজার টাকা খরচ ধরে নিলাম। একশো কোয়েল পাখি থেকে আশিটা আশিটা ডিম পাবেন, তাহলে আশি ইন্টু তিরিশ দিন সমান সমান চব্বিশশো ডিম পাবেন প্রতি মাসে। ডিমের বাজার যদি দুই টাকা সত্তর পয়সা করে ধরি, বেশি কম আছে এলাকা ভেদে জায়গা ভেদে, ধরে নিলাম দুই টাকা সত্তর পয়সা করে, দুই টাকা সত্তর পয়সা চব্বিশশো ইন্টু দুই টাকা সত্তর পয়সা সমান সমান ছয় হাজার চারশো আশি টাকা আসে। ছয় হাজার চারশো আশি টাকাতে পাঁচ হাজার টাকা মাইনাস পাঁচ হাজার টাকা খরচ বাবদ, তাহলে চোদ্দোশো আশি টাকা আপনার লাভ হয়। এর মধ্যে বাজার যদি দূরি হয় তাহলে এটা থেকে গাড়ি ভাড়া কাটা যাবে। তবে মেইন বিষয় হয়েছে যে আপনার এই চোদ্দোশো টাকা প্রথম অবস্থা লাভ পা নেওয়াও সন্দেহ আছে। ঠান্ডা লাগলে প্রথম অবস্থায় ওষুধ খরচ বেশি যাবে এবং দেখবেন যে কয়েকদিন পরে পরে দুই একটা করে পাখি মারা যাচ্ছে। তো আমার মনে হয় প্রথম অবস্থা আপনারা লাভের দিকে না তাকাইয়া শিখার জন্য নামলে ভালো, শিখার উদ্দেশ্যে। যদি লাভের চিন্তা করে প্রথম অবস্থা নামেন তাহলে লস খাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে।